দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আর নাগরিক সেবা টিম আজকে এসেছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় রূপগঞ্জ নারায়ণগঞ্জে। আজকে আমরা জানব এই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে একটি উপজেলার কোন কোন ধরনের কার্যক্রম পরিচালিত হয় সেটি। চলুন তাহলে যাওয়া যাক। ভূমি থেকে শুরু করে উন্নয়ন প্রকল্প, দুর্যোগ মোকাবেলা থেকে সামাজিক সমস্যা সমাধান, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় স্থানীয় পর্যায়ে কেন্দ্রীয় সরকারের সর্বনিম্ন স্তর। প্রতিদিন অসংখ্য মানুষ আসেন এখানে সরকারি সেবা নিতে। ঢাকার পাশের অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা রূপগঞ্জ। শিল্প কলকারখানা, শিপইয়ার্ড, অসংখ্য হাউজিং প্রকল্প আর পূর্বাচল নতুন শহর মিলিয়ে প্রতিদিন বদলে যাচ্ছে এখানকার চেহারা। জমির উচ্চমূল্য আর দ্রুত নগরায়নের কারণে নাগরিক চাহিদাও বেড়েছে বহুগুণে। সরকারি উন্নয়ন প্রকল্পের তদারকি, পানিবন্দী মানুষকে সহযোগিতা, অগ্নিকাণ্ডসহ দুর্ঘটনায় তাৎক্ষণিক সাড়া, খাস জমি উদ্ধার ও রক্ষণাবেক্ষণ, জমি দখল ও হাউজিং বিরোধ নিরসন, সরকারি অনুদান ও সামাজিক প্রতিষ্ঠানের কার্যক্রম তদারকি, প্রশিক্ষণ ও কর্মসংস্থান সৃষ্টি, ইফটিজিং ও সামাজিক সমস্যা সমাধান, উপজেলার সব দপ্তরের সঙ্গে সমন্বয় সহ নাগরিকদের জন্য বহুমুখী সেবা দিয়ে আসছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। সাধারণ নাগরিকরা বলছেন, সেবা প্রদানে দ্রুততা ও জবাবদিহিতা বেড়েছে, কমেছে দৌড়ঝাঁপ আর হয়রানি, ফলে আস্থার জায়গা তৈরি হয়েছে এই দপ্তরের প্রতি। উপজেলা নির্বাহী অফিসার, আপনি আসলে আজকে ঠিক কি কাজে এসেছেন?
ও আজকে আমি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আসছি স্কুলের কাজে। উনি আমার স্কুলের সভাপতি, তো বিভিন্ন কাজে সময় অসময়ে আসতেই হয়।
যেহেতু বিভিন্ন কাজে আসতে এবং উনি হচ্ছেন স্কুল কমিটির সভাপতি, পদাধিকার বলে, এবং আপনি আসলে আজকে স্কুলের কোন প্রবলেম বা কি সমস্যাটা নিয়ে এসেছেন?
আমি নিয়ে আসছি অ্যাডক কমিটির অনুমোদন দেওয়ার জন্য। সেখানে একজন সভাপতি মনোনয়ন দিবেন তিনি। ওই কাজটা করার পরে আমি পূর্ণাঙ্গ কমিটি গঠন করব, সেজন্য আসা।
তো এখানে এসে আসলে আপনারা মানে সেবাটা ওনার কাছে কেমন পান বা উনি কতটুকু আপনাদের প্রতি সাপোর্টিভ?
এক বছর যাবৎ, অর্থাৎ পট পরিবর্তন পর থেকে আমরা যেটা দেখছি, আমরা এই সেবার জন্য প্রশাসন প্রশাসনকে আমরা সেবামূলকভাবেই পাচ্ছি। যে কোনো সময় আসলে কোনো রকম বাধা বিপত্তি নেই, আমরা আমাদের কাজ সেরে যেতে পারি ইনশাল্লাহ।
ভিজিএফ, ভিজিটি কার্ড, বয়স্ক ভাতা, কৃষি ভর্তুকি, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা সহায়তা থেকে শুরু করে ভূমি সেবা ও ত্রাণ কার্যক্রম সহ সব ক্ষেত্রেই সাধারণ মানুষ পাচ্ছেন সরাসরি সেবা। আপনারা আজকে ঠিক কি কারণে এসেছেন এখানে?
আমরা আসছি মূলত আমরা এই আমি পাঁচাইগা দারুসালাম মহিলা দাখিল মাদ্রাসা সহ সুপার এই অফিসে আমি আবেদন করছিলাম। আমি মহিলা মাদ্রাসা হিসাবে এখানে বাউন্ডারি পর্দা পশিদা বিষয় একটা বাউন্ডারির প্রয়োজন ছিল, এই জন্য আবেদন করা হয়েছিল এবং আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা একটা চেক পাইলাম দেড় লাখ টাকার। এটা নিয়ে আমরা বাউন্ডারি আরও আদার্স টুকিটাকি কিছু কাজ সারবো আর কি। মোটামুটি খুব দ্রুতই পেয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, আবেদনের প্রেক্ষিতে চেক পেতে কতদিন অপেক্ষা করতে হয়েছে?
না, আমাদের খুব একটা বেশি অপেক্ষা করতে হয়নি, মোটামুটি এক মাসের মধ্যে আমরা পেয়েছি। এই মোটামুটি খুব সহজেই যারা এখানে আছে মোটামুটি বেশ আন্তরিক এ ব্যাপারে।
আপনারা আবেদন করলেন, তারপরেই কি চেকটা দিয়ে দিল, নাকি আবেদন থেকে চেক পাওয়া পর্যন্ত এই সময়টাতে ওনারা সরজমিনে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে আসছেন?
জি, আমরা আবেদন করার পরে এরা আমি আসছি এবং এরা সরেজমিনে দেখা বাউচার সাপেক্ষে কেমনে কেমনে কী করবো আদার্স যাবতীয় ডিটেলস এরা পরিদর্শন করে এগুলো সব কিছু করে দিচ্ছে।
এখানে আসলে আপনি ঠিক কোন সেবাটা নেয়ার জন্য আজকে এসেছেন?
আমি এখানে আসছি, আমার শাশুড়ির দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, ওইটার জন্য মানে কিছু আর্থিক সহযোগিতার জন্য আসছি।
এই যে আর্থিক সহযোগিতাটা যেটা আমরা জানি যে এটা হচ্ছে সমাজ কল্যাণ থেকে বা সমাজ সেবা থেকে দেয়, তা আপনি কি এটার জন্য আবেদন করেছেন?
জি, এটার জন্য আবেদন করছি। স্যার বলছে সকল ডকুমেন্টস জমা দাও, তোমার সব মানে কার্যকরিত করে দিব আমরা।
এখন আজকে কি ডকুমেন্টস জমা দিতে এসেছেন না আবেদন করতে?
আজকে সব ডকুমেন্টস জমা দিতে আসছি।
জমা দিয়েছেন?
হ্যাঁ, আজকে জমা দিয়েছি।
তা আমরা আইছি একটা সাজের লেখা, আমাকে দিঘির একটা সাজ দিব মসজিদে, এই সাজের লেগে আসি আমরা কোনো নমাজ টমাজ কিচ্ছু পড়তাই না হন, বুঝলেন? অনেক কলম টলম সব দিয়ে দিয়েছি, অনেক সাজের লেগে আমরা নমাজ পড়তাই না, আমরা কোনো বাইরে নমাজ পড়তাই না, মাটিতে পড়তে আসি হন। আমরা আইসি এই জায়গায় সাজের লেগে। আমাকে
মসজিদের ছাদ দেওয়ার জন্য সাহায্যের জন্য আসছেন, এটা কি কি বলছে আপনাদেরকে দিবে?
দিব কইছে, আল্লাহ দিব কইছে।
একই সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে উপজেলা নির্বাহী অফিসার আইন শৃঙ্খলা রক্ষা, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, ভোক্তা অধিকার নিশ্চিতে কাজ করছেন প্রতিদিন। আপনি কি জন্য আসছেন?
আমি ঘরের জন্য আসছি।
আমি ঘরের জন্য আসছি। আমার স্যারে একটা ঘর দিয়েছে টিউনো ছাড়া। অনেক এলাকার কিছু মানুষে আমার ঘরটা দিতাছে না।
কেন?
একটা মহিলা কুমিল্লার তাইছে, মহিলাটা স্বামীর বাড়ি কুমিল্লা বিয়া দিছে, এখানে ঢুকছে। অনেক ঢুকার পরে কিছু মানুষ এলাকার হেরে কয় বাইরেও না, কিছু টাকা পয়সা হের কাছে খায় আর নিষেধ করে বাইরেও না, আমার লগে একটু ই করতেছে।
আপনাকে যে ঘর দিয়েছে সেই ঘরে আপনি থাকতেছেন না?
ও আমি থাকতাছি, আমার ঘরটা বাইর করে দিছে।
কতদিন ধরে আপনি ঘরের বাইরে?
আজকে আমি হ মাসেখানি বাইরে।
থাকেন কোথায়?
এই যে মাসের বাড়ি বাড়ি।
তা আপনার ঘর থেকে আপনাকে বের করে কিভাবে দেয়? আর মহিলা আপনার ঘরেই বা কেন আসছে?
আমি গেছিলাম ওই বিজেপির কাঠের মালের লেগে, অন আইয়া দিয়ে আমার তালা ভাঙ্গে আমার ঘরে ঢুকাই দিছে। পরে আমার মাল সামানা খাইছে, এক রুমও থুইয়া দিছে, হ্যাঁ এক রুমও থাকে।
এখান থেকে গ্রাফিক্স ডিজাইনিং এর উপরে প্রশিক্ষণ নিয়ে আপনি কি করছেন এখন?
আমি এখন একটা কোম্পানিতে আছি। কোম্পানি বলতে আ একটা ওয়েবসাইটের উপরে ডিজাইনের উপর কাজ করতেছি।
আচ্ছা, এখান থেকে যে কোর্সটা করেছেন সেই কোর্সটাই কি আপনার এই ডিজাইনিং এর উপরে যে চাকরিটা করছেন এটার জন্য যথেষ্ট?
আ যথেষ্ট বললে ভুল হবে। যদি আরও আ অ্যাডভান্স লেভেলে আমাদের কোর্স করানো হতো তাহলে হচ্ছে আমরা আরও বেশি বেনিফিট পেতাম। আর যতটুকু শেখানো হয়েছে ততটুকুতে আ মানে কাজ চালিয়ে নেওয়ার মতো।
আপনি কি বলবেন যে আপনার মতো যারা এখান থেকে হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং এর উপরে কোর্স করতে চায় বা যারা করাচ্ছেন তাদের জন্য কিছু বলার আছে?
আ আমি ব্যক্তিগতভাবে মনে করি যাদের আসলে ইচ্ছা আছে তাদের করা উচিত। কারণ হচ্ছে আমাদের এমন না যে অনেকে এমন সবাই এখন সবাই জানে যে এআই তে অনেক কিছু করা যায়। কিন্তু এআই এমন জিনিসটা পারে না যেটা আমাদের মেধা দিয়ে হয় আরকি। ওইটা এআই কিন্তু পারবে না, কখনোই পারবে না। তো আমি মনে করি যে সবার শেখা দরকার আসলে। সবাই না, যারা, যারা শিখতে চায় তাদের শেখা দরকার।
ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে প্রতিটি ইউনিয়ন ও পৌরসভায় চালু রয়েছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার। জন্ম, মৃত্যু নিবন্ধন, অনলাইন আবেদন, ই কমার্স, মোবাইল ব্যাংকিং সহ নানা সেবা কম খরচে পাচ্ছেন এখানকার মানুষ। এই কার্যক্রম তদারকি করছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। আপনারা এই যে হাঁস মুরগির খামার করেছেন, এই খামার করতে বা উপজেলা নির্বাহী অফিস থেকে আপনারা আসলে কি ধরনের সহযোগিতা নিয়েছেন নাকি প্রশিক্ষণ নিয়েছেন?
ওইখান থেকে আমরা প্রশিক্ষণ নিছি। ওইখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে মুরগির ভ্যাকসিন সম্বন্ধে জানছি, তারপর মুরগির রোগ সম্বন্ধে জানছি, ওগুলা জানি না, তারপরে এখন আমি খামার করছি।
কতদিনের প্রশিক্ষণের মাধ্যমে আপনি জানতে পেরেছেন যে মুরগির কখন কোন ভ্যাকসিনটা দিতে হয় বা কোন সময় কোন রোগে আক্রান্ত হতে পারে?
আমি দুই বছর যাবত ওইখান থেকে ইয়া নেই, ট্রেনিং নিতেছি দুই বছর। আর হাঁস মুরগি আমি প্রায় তিন চার বছর ধরে লালন পালন করতেছি। কিন্তু ওই সময় তেমন একটা কোনো কিছু জানতাম না, মুরগির রোগ সম্বন্ধে জানতাম না, তখন ভালো উন্নতি করতে পারি নাই। এখন যখন ট্রেনিং নেওয়ার পর আমি ওইখান থেকে মানে মুরগির রোগ সম্বন্ধে জানছি, ভ্যাকসিন কিভাবে দিতে হয় ওগুলা জানছি। এখন আলহামদুলিল্লাহ আমার হাঁস মুরগি খুব ভালো আছে।
এই যে মুরগির খামার গড়ে তোলার জন্য আপনি সমাজসেবা থেকে কি প্রশিক্ষণ নিয়েছেন?
মুরগির খামার গড়ে তোলার জন্য দুই দিনের প্রশিক্ষণ দিছে মুরগির উপর, কিভাবে মুরগিকে ভ্যাকসিন করতে হয়, কতদিন পরে পরে ভ্যাকসিন করতে হবে মুরগি সুস্থ থাকার জন্য, কতগুলা ভ্যাকসিন, বাচ্চাটা ফুটার পর থেকে কতদিন পর্যন্ত বোরিং করতে হবে, হিট, যে বিভিন্ন মেডিসিনগুলা, এই মেডিসিনগুলা সব ওই দুই দিন প্রশিক্ষণের মাধ্যমে আমাদের শিখাইছে।
এই শিখে এসে এখন কি মনে হচ্ছে, ফার্ম করে কি আগের চেয়ে বেশি লাভ হচ্ছে?
শিখে আসার পরে একটা উপকার হয়েছে। আগে ধরেন না শিখা অবস্থায় মুরগি খালি মারাই যেত, বাচ্চা ফুটলেই ধরেন দুই পঞ্চাশটা না বিশটা দশটা পনেরোটা এরকম মারা যেত। এক মাস হলে বাচ্চা টিকাইতেই পারি নাই। যখন নাকি ওইখানে প্রশিক্ষণ শিখলাম তখন মনে করেন বাচ্চা আর আল্লাহ দিলে মারা যায় নাই। ওই প্রশিক্ষণ থেকে শিখছি বাচ্চা কিভাবে ভ্যাকসিনটা মূলত আর মেডিসিন কিগুলা দিতে হয়, এই আর তাপমাত্রাটা কত পার্সেন্ট দিতে হবে, এই তিনটা মূলত জিনিস শিখার পর থেকে আসার পর থেকে একটা মুরগিও মারা যায় নাই।
বন্যা, অগ্নিকাণ্ড বা অন্য যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দ্রুত ত্রাণ পৌঁছে দেয়া হয় উপজেলা প্রশাসনের উদ্যোগে।
রূপগঞ্জে যেহেতু অনেকগুলো হচ্ছে শিল্প কলকারখানা আছে, হ্যাঁ? শিল্প কলকারখানায় বা বিশেষ করে কোনো ফ্যাক্টরিতে যখন আ মানে আ কি বলে আগুনের মতো দুর্ঘটনা ঘটে বা কোনো শ্রমিক যখন হচ্ছে আহত বা দুর্ঘটনার শিকার হয়, সেক্ষেত্রে আসলে আপনারা তাদেরকে কি কোনো ধরনের কোনো সহযোগিতা প্রদান করেন?
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। দুর্যোগের সাথে মোটামুটি হচ্ছে সারা বাংলাদেশে সবাই রিলেটেড। সারা বছরই আমাদের হচ্ছে কার্যক্রম চলমান থাকে। আপনার কিছুদিন আগেই বর্ষা মৌসুম এখনও চলমান। তো আমাদের হচ্ছে রূপগঞ্জে আসলে যেটা সমস্যা সেটা হচ্ছে পানি, মানে অল্পতেই হচ্ছে খাল বিল ভরাট হয়ে যায়, যার কারণে হচ্ছে লোকজন পানিবন্দী হয়ে পড়ে। এই বর্ষা মৌসুমে আমরা যেটা ফেস করেছি সেটা হচ্ছে যে অনেক লোকজনই হচ্ছে পানিবন্দী ছিল। এবং আমাদের হচ্ছে জেলা প্রশাসক মহোদয় আমরা এটা যখন হচ্ছে নোটিশ করেছি, আমাদের হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় থেকে বরাদ্দ দিয়েছে এবং এই ত্রাণগুলো আমরা হচ্ছে দুর্যোগ কবলিত যে লোকজন, পানিবন্দী যে লোকজন ছিল তাদের মাঝে আমরা বিতরণ করেছি। এছাড়াও হচ্ছে আমাদের বাৎসরিক মানে দুর্যোগের টিন আছে, শুকনা খাবার, এগুলো রেগুলার ওয়ার্ক, এগুলো হচ্ছে সারা বছরই আপনার চলমান থাকে। যদি দুর্যোগে কেউ ক্ষতিগ্রস্ত হয় তখন আমরা হচ্ছে পানিতে ডুবে মারা গেলে বা আগুনে হচ্ছে পড়ে গেলে সরকারি তরফ থেকেই হচ্ছে তাৎক্ষণিক আমরা হচ্ছে ব্যবস্থা নেই। অগ্নিকাণ্ড হলে এটা আমরা তখন ফায়ার সার্ভিসের সহযোগিতা নিয়ে থাকি। আমাদের হচ্ছে দপ্তর থেকে সরাসরি মানে এই যে ইনস্ট্রুমেন্টগুলো এগুলো হচ্ছে আমাদের মন্ত্রণালয় থেকেই হচ্ছে দেওয়া হয় ফায়ার সার্ভিসকে, এবং তাৎক্ষণিক ওনাদের সাথে আমাদের হচ্ছে সারা বছরই একটা ইন্টিমেসি থাকে। যখন কোনো দুর্ঘটনা ঘটে আমরা হচ্ছে রিলেটেড যে যেটার সাথে রিলেটেড আমরা তাৎক্ষণিক হচ্ছে ইনফরমেশনগুলো তাদেরকে দিয়ে থাকি। দিলে ওনারা হচ্ছে যৌথভাবেই আমরা হচ্ছে এটা হচ্ছে কার্যক্রম পরিচালনা করি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা তাৎক্ষণিকভাবে যদি কেউ হচ্ছে দুর্ঘটনা কবলিত হয়, সরকারের তরফ থেকে তাৎক্ষণিক আমরা হচ্ছে ইকোনমিক্যাল সহযোগিতা হচ্ছে করে থাকি।
জনবল সংকট, জমি দখল ও হাউজিং কোম্পানির বিরোধ সহ নানান সীমাবদ্ধতার কারণে এই অফিসকে চ্যালেঞ্জের মুখেও পড়তে হচ্ছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর থেকে কার্যত কোনো জনপ্রতিনিধি না থাকায় নাগরিকদের সব সমস্যার সমাধান করতে হচ্ছে উপজেলা প্রশাসনকে।
আপনার এই রূপগঞ্জ এই উপজেলা অফিস থেকে আসলে আপনারা নাগরিকদের কোন কোন ধরনের সেবাগুলো দিয়ে থাকেন এবং সেটা কিভাবে দেন?
পাঁচই আগস্টের পর থেকে আমাদের দেশে যেহেতু কোনো জনপ্রতিনিধি নেই, এখন আমরা ইউএনও, এসিল্যান্ড যারা দায়িত্ব পালন করছি, আমরা মূলত নাগরিকদের সকল সমস্যার সমাধানের চেষ্টা করছি। বিশেষ করে আমাদের এখানে কিছু রেগুলার কাজ আছে, যেমন জন্ম নিবন্ধনের কাজ আছে, ভূমি রিলেটেড সেবা আছে, সেগুলো আমরা দিচ্ছি। পাশাপাশি পাবলিক যেগুলো ফেস করে, যেমন পাশের বাড়ি জমির মালিকের সাথে তার একটি ঝামেলা চলছে, কিংবা কেউ ইভটিজিংয়ের শিকার হচ্ছে, কিংবা কারো বাড়িতে চুরি হয়েছে, কেউ সামাজিক নিরাপত্তা বোধ করছে না, এই কাজগুলো আমরা সর্বোচ্চ পরিমাণ নজর দিয়ে কাজ করছি।
রূপগঞ্জে যেহেতু হচ্ছে একদম ঢাকার খুব কাছে এবং এখানে অনেকগুলো হচ্ছে আবাসন প্রকল্প আছে এবং নতুন করে আরো অনেক আবাসন প্রকল্প এখানে আসছে, তো সেক্ষেত্রে হচ্ছে জোর করে ভূমি দখল এই ধরনের যে বিষয়গুলো আছে সেগুলোকে আসলে আপনারা কিভাবে ম্যানেজ করেন?
সঠিক একটি সমস্যার কথা বলেছেন যে আসলে রূপগঞ্জে অনেক হাউসিং প্রকল্প রয়েছে। এই প্রথম গত পনেরো বছরের মধ্যে এই প্রথম আমরা অভিযান চালিয়েছি হাউজিং কোম্পানিগুলোতে। আমরা প্রায় দশটি হাউজিং কোম্পানিতে অভিযান চালিয়েছি। অনেকগুলো কৃষি ল্যান্ড, আমাদের খাস জমি, ভেস্টেড প্রপার্টি, সেগুলো আমরা উদ্ধার করেছি এবং অনেক নাগরিক যাদের জমি তা জোর করে হাউজিং কোম্পানি দখলে রেখেছিল সেগুলো আমরা উদ্ধারের ব্যবস্থা করেছি। যদিও এটি একটি কঠিন কাজ, কারণ এই হাউজিং কোম্পানিগুলোর সাথে অনেক মিডিয়া জড়িত, সরকারের অনেক মানুষ জড়িত, পলিটিশিয়ানরা জড়িত, বাট এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমি আমরা প্রায় দশটা হাউজিং কোম্পানিতে বড় ধরনের অভিযান চালিয়েছি।
রূপগঞ্জ যেহেতু একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে অনেকগুলো শিল্প কারখানা আছে এবং একই সাথে হচ্ছে শিপইয়ার্ড আছে অনেকগুলো। তো একদিকে যেমন হচ্ছে আ আমাদের অর্থনীতিতে যেমন একটা অবদান রাখছে, অন্যদিকে পরিবেশটা নষ্ট হচ্ছে। এই দুইটাকে সমন্বয় করে বিশেষ করে অর্থনীতি চাকাকে সকল সচল রাখা এবং হচ্ছে পরিবেশ রক্ষা করা, আর দুইটার ব্যালেন্স আপনারা কিভাবে রাখছেন?
আমাদের এখানে অনেকগুলো শিপইয়ার্ড আছে, এটি সত্য। বিশেষ করে নৌ পরিবহন মন্ত্রণালয় বিআইডব্লিউটিএ এটি দেখাশোনা করেন, পরিবেশ অধিদপ্তর দেখাশোনা করে, একই সাথে আমাদের লোকাল অথরিটি হিসাবে আমরাও দেখাশোনা করি। আমরা যেটি করি, আমরা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছি, যারা নদীকে দূষণ করছেন তাদেরকে আমরা জরিমানার আওতায় নিয়ে আসছি। ইভেন আমরা মামলা মামলাও দিয়েছি, আমরা নিয়মিত মামলা পরিচালনা করেছি। তো আমাদের যতটুকু সম্ভব আমরা সবগুলোই করছি, বাট তারপরও যদি আস্ক করেন আমি বলবো যে আমাদেরকে আরও বেশি নজর দিতে হবে পরিবেশ রক্ষার্থে। বিশেষ করে শিপইয়ার্ড কোম্পানিগুলো যখন কাজ করছে সেখানে লেবার রাইটস অনেকভাবে খর্ব হচ্ছে। একই সাথে এই শিপগুলোতে অনেক ধরনের ওয়েস্ট ম্যাটেরিয়ালস থাকে, ওয়েস্ট লিকুইড থাকে, সেগুলো অনেক সময় তারা এখানে নিঃসরণ করছে নদীতে। তো সেগুলোতে আমরা সর্বোচ্চ পরিমাণ নজর দিয়ে কাজ করছি।
আপনাদের এখান থেকে বিশেষ করে যদি আমরা বলি যে বিভিন্ন ধরনের শর্ট কোর্স করে, যেমন গ্রাফিক্স ডিজাইনিং এর উপরে, তারপরে হচ্ছে হাঁস মুরগি পালনের ভ্যাকসিনেশন থেকে শুরু করে বিউটিফিকেশন, এই ধরনের কোর্স করে অনেকেই হচ্ছে স্বাবলম্বী হয়েছে, অনেকের বেকারত্ব ঘুচেছে। তো এই যে কোর্সগুলো আপনারা করাচ্ছেন, এটা নিয়ে আসলে আপনার প্ল্যানিংটা কি?
বাংলাদেশে এই মুহূর্তে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, অর্থাৎ আমাদের অনেক ইয়াং ছেলে মেয়ে রয়েছে যারা কাজ খুঁজছে, বাট তারা আসলে কাজ পাচ্ছে না, জব পাচ্ছে না। এই জন্য ইয়াং ছেলে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য মূলত আমরা ট্রেনিং দিয়েছি এবং আমরা ট্র্যাডিশনাল ট্রেনিং যেগুলো দেয়া হয় সেগুলোর বাইরে গিয়ে আমরা ট্রেনিং দিয়েছি। যেমন আমরা বিউটি পার্লারের ট্রেনিং দিয়েছি, আমরা তিরিশ জন মেয়েকে বাছাই করেছি ত্রিশটি গ্রাম থেকে, তাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে লোন দিয়েছি এবং তারা গ্রামীণ পরিসরে যেভাবে বিউটিফিকেশনে কাজ দরকার, পার্লারে কাজ দরকার, তারা সেই কাজগুলো করছে। আমরা তিরিশ জন ছেলেকে বাছাই করেছি ইলেকট্রিক ট্রেনিং দেওয়ার জন্য, তাদেরকে সেই ট্রেনিং দিয়ে তাদেরকে কিছু লোন দিয়েছি, তারা গ্রামের ইলেকট্রিক কাজগুলো করছে। তো মূলত ইয়াং ছেলে মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য এই ট্রেনিংটা আমি দিচ্ছি এবং চারশো নব্বই জনকে আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি এই ট্রেনিং।
প্রশাসনের আন্তরিকতা আর জনগণের সচেতনতা মিলেই নাগরিক সেবার মান বাড়ানো সম্ভব। আর স্বচ্ছতা, জবাবদিহিতা আর দ্রুততাই নাগরিক আস্থার মূল চাবিকাঠি। আর সেই আস্থার জায়গাতেই দাঁড়িয়ে আছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়।
একটি উপজেলার অধীনে যত ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে যত নাগরিক বসবাস করে, নাগরিকদের সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু উপজেলা নির্বাহী অফিসারের কাজ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠান থেকে। আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী আয়োজনে নতুন কোনো সেবা প্রতিষ্ঠানের সেবা কার্যক্রম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।